আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ কার্তিক মাসের 21 তারিখ, 1432 সাল, নভেম্বর মাসের 8 তারিখ 2025 শনিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 47%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 44 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 4টে বেজে 55 মিনিট। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বাতী। দক্ষিণবঙ্গ জুড়ে আজ সকাল থেকেই মনোরম আবহাওয়া। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে পা দিয়েও শীতের পূর্ণ আগমন এখনো হয়নি, তবে হালকা শিরশিরানি অনুভূত হচ্ছে ভোর ও রাত্রের দিকে। সকাল থেকেই শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় রোদ ঝলমলে আকাশ, আর দুপুরের দিকে কিছুটা গরমের আমেজ ফিরে আসছে বারবার। বাড়বে কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গের শীতের আগমনের আর বেশি দেরি নেই। এদিকে পূর্ব, মধ্য ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপর যে উচ্চ স্তরের ঘূর্ণাবর্তটি 1.5 থেকে 3.1 কিলোমিটার উচ্চতা অবধি বিস্তৃত ছিল তা এখনো বিদ্যমান রয়েছে, যদিও এর প্রভাব খুব একটা বাংলায় পড়বে না বলেই খবর। আরো জানানো হয়েছে, আজ 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত 10 দিন সময়সীমার মধ্যে বঙ্গোপসাগরে উল্লেখযোগ্য শক্তিশালী নিম্নচাপের সম্ভাবনা নেই। বেশিরভাগ সময় রৌদ্রোজ্জ্বল, ঠান্ডা ও বৃষ্টিহীন আবহাওয়া থাকছে। প্রথমেই জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন কলকাতা সহ কিছু জেলায় আবহাওয়া শুষ্ক থাকছে। তবে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের মতো উপকূলীয় জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতা সামান্য বৃদ্ধি পাবে, তবে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কমই থাকবে বলে খবর। এদিকে দক্ষিণবঙ্গেও ঠান্ডা অনুভূতি বজায় থাকছে, সেই সঙ্গে দাপট থাকবে কুয়াশা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সারাদিন আকাশ মূলত পরিষ্কার থাকছে। কোথাও কোথাও হালকা মেঘ আকাশে দেখা যেতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 18 থেকে 19 ডিগ্রির ঘরে। বাতাসে আর্দ্রতার পরিমাণ কিছুটা বেশি থাকার দরুন দুপুরের দিকে অল্প গুমোট ভাব অনুভূত হতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, উত্তর ভারতের শুষ্ক ঠান্ডা হাওয়া এখনো পুরোপুরি দক্ষিণবঙ্গে নামতে পারেনি, ফলে শীতের প্রকোপ কিছুটা বিলম্বিত হচ্ছে। তবে আগামী সপ্তাহের শেষ দিকে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া ঢোকার সম্ভাবনা রয়েছে, যা দক্ষিণবঙ্গের আবহাওয়া উল্লেখযোগ্যভাবে পরিবর্তন আনতে পারে। সামগ্রিকভাবে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া থাকবে মনোরম।
ভোর ও রাত্রের দিকে হালকা ঠান্ডা হাওয়া আর দিনের বেলায় উজ্জ্বল রোদের উষ্ণতা শীতের অপেক্ষায় এক নিখুঁত শরৎ শেষের দিন বলা চলে। উত্তরবঙ্গে আবহাওয়া এবারে আসা যাক। উত্তরবঙ্গে আবহাওয়া প্রসঙ্গে আসতে গেলে বলা যায়, হাওয়া অফিস তরফে জানানো হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার সহ উত্তরের জেলাগুলিতে আগামী দিনগুলিতে আবহাওয়া মূলত শুষ্ক থাকছে। ক্রাইম প্রেস বেঙ্গলের নতুন সংযোজন crime press Bengal live TV. চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গল পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র ক্রাইম প্রেস বেঙ্গল, আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ ক্রাইম প্রেস বেঙ্গল, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক ক্রাইম প্রেস বেঙ্গল। সত্যের পথে ন্যায়ের পাশে ক্রাইম প্রেস বেঙ্গল, বাংলার কণ্ঠস্বর।